প্রস্তুতি মানুষ তার অধিকার বুঝে নেবে মানুষ তার অধিকার ব্যালট বক্সে নেবে মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষ ফেরত পাবে এবং মানুষের দৈনন্দিন চাহিদা আইএসএফ তার নতুন বিকল্প শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকেই সাধারণ মানুষ বেছে নেবে বলা মৃত্যু মেলা আখ্যায়িত করেছেন কি বলতো কুম্ভ মেলা নিয়ে মমতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে এবং তিনি এই মন্তব্য আমরা আশা করিনি আমরা চাই না কোনো ধর্মকে আঘাত করতে আমরা চাই না যে কোনো ধর্ম ধর্মকে নিয়ে হাস্য হাস্যকর বিষয় তুলে রাখ তুলে ধরতে আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে সমস্ত ধর্ম সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষ তার নিজ নিজ অধিকার ভোগ করবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা উৎসবকে উৎসবকে তিনি এইভাবে মৃত্যু মেলা হিসাবে আখ্যায়িত করেছে কিন্তু তিনি একবারও বললেন না যে এই বিজেপি সরকার তাদের নিরাপত্তা দিতে পারল না এবং তাদেরকে সুষ্ঠুভাবে মেলাটাকে উদযাপিত করতে পারল না সেই সমস্ত প্রশ্ন করেনি কারণ তিনি আর এস এস বিজেপিকে রাগাতে চান না তাই এইভাবে মানুষকে সাম্প্রদায়িক ভাগাভাগি করে তিনি ভোট বাক্সকে মজবুত করতে চাইছে আসলে তিনি আসল যে কাজ আসল যে উদ্দেশ্য যেখানে করার সেটা করছে না মানুষকে উত্তপ্ত করতে চাইছে মানুষের ধর্মীয় ভাবাবেগকে জাগিয়ে হিন্দু মুসলমানের ভোটটাকে ভাগ করতে চাইছে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য দেখুন রাজ্য সরকার গণতন্ত্রের নামে স্বৈরাচারী শাসন ব্যবস্থা জারি রেখে দিয়েছে দু সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসেননি তখন উনি বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র চাই আর মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় গণতন্ত্রকে হত্যা করে দলতন্ত্রকে কায়েম করেছে স্বাভাবিকভাবে যেটা হওয়া সেটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে হত্যা করে বিরোধীদের কণ্ঠরোধ করতে চাইছে এবং পুলিশ প্রশাসন আর মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে কাজ করছে তো স্বাভাবিকভাবেই এটাই স্বাভাবিক হিন্দু মুসলিম নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি জনগণের কাছে প্রতিশ্রুতি রেখে দিয়েছিল যেমন দু সালের আগে যখন বিজেপি ক্ষমতায় আসবে আসার আগে বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবে আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার ফিরিয়ে দেবে জিরো পনেরো লক্ষ টাকা টাকা দেবে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাবে কৃষক ভালো থাকবেন সুস্থ থাকবেন ঠিক দিকে তৃণমূল কংগ্রেস দলতন্ত্র নয় গণতন্ত্র চাই তিনি বলেছিলেন যে বছরে ডবল ডবল চাকরি হবে গণতন্ত্র ফিরিয়ে আনবে এবং পুলিশ প্রশাসন জনগণের স্বার্থে কাজ করবে ঠিক বিপরীতভাবে যখন এই কাজগুলো তারা করতে পারছে না তখন হিন্দু মুসলমানের তাস খেলছে এবং তখন হিন্দু মুসলমান করে বেড়াচ্ছে দুই দলই বিজেপি এবং বিজেপি বিজেপি এবং তৃণমূল মানুষের দৈনন্দিন যে দৈনন্দিন মানুষের যে চাহিদা মানুষের দৈনন্দিন যে চাহিদা পূরণ করে করতে না পারার কারণে হিন্দু মুসলমানের তাস খেলছে একদিকে বিজেপি শুভেন্দু অধিকারী অপরদিকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ হচ্ছে না শোনা যাচ্ছে না আমি সেখানে নিজে দলের প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলাম সেখানে পুলিশ প্রশাসন আর তৃণমূল কংগ্রেস একযোগে কাজ করছে আমি সে ওখানকার আইসিকে বলে এসেছি যে পুলিশের যে ট্যাগ লাগানো গাড়ি সেটা তুলে দিয়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরতে তো এর জবাব মানুষ দু সালে দেবে মানুষ সাধারণ মানুষ বিদস্রদ্ধ এই সরকারের বিরুদ্ধে কারণ দলতন্ত্র কায়েম করেছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করেছে মানুষের চাহিদাকে লুট করেছে পঞ্চায়েতী অধিকারকে কেড়ে নিয়েছে এবং সেই কারণেই মানুষ এই সরকারের বিরুদ্ধে বিদ্যুৎ শ্রদ্ধা কেমন ছাব্বিশের প্রস্তুতি তো দেখুন মানুষ তার অধিকার বুঝে নেবে মানুষ তার অধিকার ব্যালট বক্সে বুঝে নেবে মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষ ফেরত পাবে এবং মানুষের দৈনন্দিন চাহিদা আইএসএফ তার নতুন বিকল্প শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকেই সাধারণ মানুষ বেছে নেবে বলা মৃত্যু মেলা আখ্যায়িত করেছেন কি বলবো কুম্ভ মেলা নিয়ে মমতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে এবং তিনি এই মন্তব্য আমরা আশা করিনি আমরা চাই না কোনো ধর্মকে আঘাত করতে আমরা চাই না যে কোনো ধর্ম ধর্মকে নিয়ে হাস্য হাস্যকর বিষয় তুলে রাখতে তুলে ধরতে আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে সমস্ত ধর্ম সমস্ত জাতি সমস্ত সমস্ত ধর্মের মানুষ তার নিজ নিজ অধিকার ভোগ করবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা উৎসবকে উৎসবকে তিনি এইভাবে মৃত্যু মৃত্যু মেলা হিসাবে আখ্যায়িত করেছে কিন্তু তিনি একবারও বললেন না যে এই বিজেপি সরকার তাদের নিরাপত্তা দিতে পারল না এবং তাদেরকে সুষ্ঠুভাবে মেলাটাকে উদযাপিত করতে পারল না সেই সমস্ত প্রশ্ন করেন কারণ তিনি আর এস এস বিজেপিকে রাগাতে চান না তাই এইভাবে মানুষকে সাম্প্রদায়িক ভাগাভাগি করে তিনি ভোট বাক্সকে মজবুত করতে চাইছে আসলে তিনি আসল যে কাজ আসল যে উদ্দেশ্য যেখানে করার কথা সেটা করছে না মানুষকে উত্তপ্ত করতে চাইছে মানুষের ধর্মীয় ভাবাবেগকে জাগিয়ে হিন্দু মুসলমানের ভোটটাকে ভাগ করতে চাইছে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য